আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসে আসার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অর্থাৎ বিশেষ করে সৌদি আরবে আসার ক্ষেত্রে। দেখেন, বর্তমানে সৌদি আরবে আমাদের বাংলাদেশিরা অনেকেই কিন্তু বিপদগ্রস্ত অবস্থায় আছেন এবং অনেক সমস্যায় আছেন। তার সংখ্যা হবে লক্ষাধিক। কিন্তু এটা নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশের সরকার বলেন কিংবা যারা দায়িত্বরত অবস্থায় আছেন, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে কোনো পদক্ষেপ নেয় নাই কিংবা এটা নিয়ে কোনো কার্যকলাপ এখনও শুরু করেন নাই। তো এটা হচ্ছে যে দেখেন, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যাটা যেখানে হচ্ছে ওইখানে কিন্তু কারো কোনো কথা কিংবা কোনো কিছু করার জন্য তারা কিছু করবে ওইরকম কোনো কিছু কিন্তু আমাদের বাংলাদেশ থেকে এখনও শোনাও যায় না কিংবা কেউ করবে বলে মনে হয় না। তো এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, দেখেন, সমস্যাটা যাদের তারাই কিন্তু অনেকে কথা বলে না, তারা হয়তো বা জানেই না যে এটা তাদের জন্য কত বড় একটা সমস্যা। তো সেক্ষেত্রে সরকার কথা না বলাটাই স্বাভাবিক। এই যে সৌদি আরবের মধ্যে লক্ষ লক্ষ প্রবাসীরা কর্মহীন আছেন, তারপর হচ্ছে ভালো কোম্পানিতে নাই, তারপর হচ্ছে দালালের মাধ্যমে আসার পর প্রতারিত হয়েছে, এরকম সংখ্যা কিন্তু লক্ষ লক্ষ দিক। তো সেক্ষেত্রে এটা কিন্তু যারা এখন আছেন কিংবা এভাবে যারা অবৈধভাবে যারা থাকার পর পুলিশের হাতে ধরা দিয়ে বাংলাদেশে যাইতেছে, তো এরকম কিছু ফুটেজ কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যায় কিংবা অনেকে কিন্তু দেখে। কিন্তু এটা থেকে কেউ সতর্ক হবে কিংবা এটা নিয়ে কেউ প্রতিবাদ করবে এরকম কোনো মন মানসিকতা কিংবা এরকম কোনো ইচ্ছা শক্তি কিন্তু আমরা কখনো দেখি নাই। দেখেন, আজকে যারা প্রবাসে আছেন বিপদগ্রস্ত অবস্থায়, সেক্ষেত্রে কালকে যদি আপনি আসেন আপনার ক্ষেত্রেও এটা হতে পারে। তো সেক্ষেত্রে আপনি যেহেতু বাংলাদেশে আছেন, আপনারা অবশ্যই এটা নিয়ে কথা বলবেন। এখানে হচ্ছে যে যার সমস্যা সেই দেখবে, কিন্তু আপনার যে সমস্যাটা হবে না কালকে, এটার কোনো নিশ্চয়তা আপনার কাছে আছে? কি বলবো, দেখেন, 800 1000 রিয়াল স্যালারিতে 5 লাখ 6 লাখ টাকা করে নেয় দালালরা। সেক্ষেত্রে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা এটা নেশায় পড়ে যে মানে প্রবাসে যেতেই হবে ওই কথাটার নেশায় পড়ে আমরা 5 লাখ 6 লাখ টাকা দিয়ে প্রবাসে চলে আসি। সেক্ষেত্রে আমি বলবো যে দেখেন ভাই, আপনি কাজ করতে আসবেন, প্রবাসে যে কত কষ্টের কাজ কিংবা কিভাবে কাজ করতে হয় এটা যদি আপনাদের ধারণা থাকতো তাহলে আপনারা 5 লাখ 6 লাখ টাকা তো দূরের কথা, আপনারা কখনো মাগনাও আসতেন না। আপনাদেরকে যদি ফ্রিতে পাঠানো বলা হতো তারপরও আপনারা আসতেন না। আজকে একজন মানুষ, একজন সাধারণ মানুষ প্রবাসে আসার পর আমাদের বাংলাদেশে যে এই যে কৃষিকাজে, তারপর হচ্ছে এই যে মাটি কাটার কাজ, ওই কাজগুলিতে যতটা না পরিশ্রম হয় তার থেকে বেশি পরিশ্রম হয় এই প্রবাসে। তো সেক্ষেত্রে একজন মানুষের স্যালারি হয় 800, 1000, 1200, এরকম স্যালারিতে তারা 5 থেকে 6 লাখ টাকা করে নেয়। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা এবং দুর্নীতির সবচেয়ে বড় দিক হচ্ছে এই প্রবাসীদের ক্ষেত্রে।
অথচ ভাবতে অবাক লাগে যে যারা আসবে কিংবা যারা এটার জন্য প্রতিদিন যারা প্রতারিত হয় তাদের কোনো আওয়াজ নাই কিংবা তারা এই বিষয়ে কোনো কথাই বলতে রাজি না। যে তারা শুধু দেশে বসে এটা চিন্তা করে যে আমি কখন বিদেশে যাব, কখন আমি মানে আমার ফ্লাইট কবে হবে, ওইটা চিন্তা করে। যে আপনারা তাহলে এটা, আমি আপনাদেরকে একটা বাস্তব কথা বলি যে আপনি যখন আসবেন, আপনি আসার পর দিন, আপনি যেদিন আসবেন সৌদি আরবের মাটিতে, আপনার যখন কোম্পানিতে উঠবেন তখনই আপনি বলবেন যে আমি কেন আসলাম কিংবা আমি এটা কি করলাম, আমি না জেনে কেন আমি এরকম কোম্পানিতে কিংবা এত কম স্যালারিতে আমি সৌদি আরবে আসলাম। এই কথাটা আপনি বলবেন যে আমি যখন কোম্পানিতে ছিলাম এরকম নতুন প্রতিদিন অনেক বাংলাদেশিরা আসতো, সেক্ষেত্রে আসার পর ওই কোম্পানির পরিস্থিতি আর হচ্ছে তাদের যে স্যালারি সব কিছু মিলে তারা দেখে প্রথম আসার পরে তারা বলতেছে যে আমি কেন আসলাম, আমি তো এটা না জেনে করেছি, আমার এটা ভুল হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে তো আমি যে এই যে আমি কথাগুলি বলতেছি, আমি কিন্তু আপনাদেরকে বিপদ থেকে, যাতে আপনারা বিপদে না পড়েন ওইটার জন্য আমি আপনাদেরকে মানে এই কথাগুলি বলি। তো সেক্ষেত্রে আপনারা কথাগুলি যদি শুনে চলে যান, এখন শুনলেন পরে আবার আপনার মাথা থেকে বের হয়ে গেল যে না যাই যাই হবার হবে, আমি বিদেশে যাব। আরে ভাই, এটা আপনি বোঝেন যে আপনি একটা দেশে কাজ করতে যাবেন, শ্রমিকের বিষয়ে আপনি কাজ করতে যাবেন, সেক্ষেত্রে আপনি আপনার কোন বিবেকে কিংবা কিভাবে আপনার 5 থেকে 6 লাখ টাকা দিয়ে আসা উচিত মনে হয়? এখানে কি আপনাকে পুতুলের মতো সাজায় রেখে টাকা দিবে এরকম মনে হয় আপনার? যে 30,000 টাকা স্যালারির জন্য একজন মানুষ 5 থেকে 6 লাখ টাকা দিয়ে প্রবাসে আসে, অথচ দালাল তাকে বলে যে আরও বিভিন্ন ইনকাম করতে পারবে, আরও এটা আছে ওইটা আছে, ওই রকম কোনো কিছুই নাই, ওই রকম কোনো কিছুই নাই যে আপনারা যেটা মনে করেন যে এটা করবেন ওইটা করবেন, এরকম কিছু নাই এখন ভাই। এটা দেখেন প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে আমাদের এখন আমাদের যে বয়স, এখন আমাদের বাংলাদেশের 22 থেকে 24 বছরের মানে ছেলেরা কিন্তু এই প্রবাসটাকে বেশি আগ্রহ দেখায় এবং এটাকে মানে খুব সফলতার খুব বড় একটি দিক মনে করে। তো সেক্ষেত্রে এই নতুন প্রজন্ম যারা দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, তাদের জীবনটাকে কিন্তু এই প্রবাস নামে অন্ধকার জেলখানায় নষ্ট করতেছে। আজকে একজন মানুষ কাজ করতে আসা একটি দেশে, তার কাছ থেকে 5 থেকে 6 লাখ টাকা নিয়ে এটা কতটা কঠিন করে রেখেছে, এবং যে মানুষটা প্রবাসে আসে, আসার পর তার যদি ভালো স্যালারি না হয়, তার যদি ভালো কাজ না হয়, তার মানসিক অবস্থাটা কীরকম হয়, এটা একমাত্র সেই ব্যক্তিটাই জানে।
আজকে দেখেন, যারা আমাদের বাংলাদেশের অধিকাংশ এজেন্সি, আমি মানে আমার ব্যক্তিগতভাবে আমি বাংলাদেশে কোনো ভালো এজেন্সি আছে বলে আমার মনে হয় না। প্রতিটা এজেন্সির মধ্যে দালাল চক্রের একটা না একটা ফাঁদ আছে। এটা হচ্ছে দালাল চক্র হচ্ছে এজেন্সির সবচেয়ে বড় একটা এজেন্ট, যাদের মাধ্যমে তারা এই ব্যবসাগুলি করে। দেখেন, আপনি যদি প্রবাসে আসেন, আপনাকে যে সাপ্লাই কোম্পানিতে আনা হয়, সেক্ষেত্রে সাপ্লাই কোম্পানিগুলি ওই এজেন্সিগুলিকে টাকা দেয়, প্রতি লোকে তারা কমিশন দেয়, তারপরও আপনার কাছ থেকে কেন 5 থেকে 6 লাখ টাকা নেবে? আজকে বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে সৌদি আরবে আসতে 50 থেকে 60 হাজার টাকা লাগে। আমি ইন্ডিয়ার কথা যদি বলি, ইন্ডিয়া থেকে আসতে 50,000 টাকা লাগে। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে এটা কেন এত বেশি লাগে কিংবা কারণ কি, এটা তো আপনাদেরকে মানে ব্যাখ্যা দেওয়ার মতো কোনো কিছু আছে বলে আমার মনে হয় না। এই যে আপনারা বলেন যে দুর্নীতিমুক্ত দেশ করবেন, তারপর হচ্ছে দেশ থেকে দুর্নীতি মুক্ত করবেন, দুর্নীতি তো আপনারা জানেনই না যে দুর্নীতি কোন জায়গায় করা হচ্ছে কিংবা বাংলাদেশের সবচেয়ে বড় দুর্নীতি কোথায়, এটাই তো আপনারা জানেন না। তাহলে আপনারা দুর্নীতি মুক্ত কিভাবে করবেন? আজকে প্রবাসীদের রেমিটেন্সের কারণে দেশের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হয়, অর্থনৈতিক অবস্থা অনেক উন্নতি হয়। সেক্ষেত্রে প্রবাসে আসাটাকে কতটা কঠিন করে রেখেছে। একজন প্রবাসী যদি বাংলাদেশে 5,000 টাকাও পাঠায়, সেটা ওই দেশের জন্য রেমিটেন্স, কিন্তু তার যে ভবিষ্যৎ, তার যে ফ্যামিলি, তার যে নিজের নিজের স্বপ্ন, ওইগুলি কি সরকারের দেখার উচিত না যে 5 থেকে 6 লাখ টাকা দিয়ে যাওয়ার পর ওই ব্যক্তিটার অবস্থাটা কি হয়? কেন অবৈধ হয়? বিদেশে আসার পর মানুষ কেন অবৈধ হয়? অবৈধ হওয়ার অনেক কারণ আছে, আপনারা এগুলি জানেন না, এই জন্য আপনারা আসেন। একজন মানুষকে আসার পর খুব মানে সহজেই মানে এমনিতেই সে অবৈধ হওয়ার পথটা বেছে নেয়। যে ব্যক্তিটি 5 থেকে 6 লাখ টাকা দিয়ে প্রবাসে আসে, আসার পর তার যখন স্যালারি যখন হয় 20 থেকে 25 হাজার টাকা, তাকে বলা হয় যে অনেক এক্সট্রা ইনকাম করতে পারবে। তো ওই রকম কোনো কিছু যখন সে পায় না, তাকে যখন প্রতি মাসে সে হিসাব করে দেখে যে তার 20 থেকে 25 হাজার টাকা তার থাকবে, অথচ তার বাড়িতে কিস্তি দেওয়া লাগবে 40,000 টাকা। তো সেক্ষেত্রে কি করবে সে? অবৈধ পথটা বেছে না নিয়ে তার কোনো উপায় থাকে না তখন। আবার এমনও কোম্পানি আছে যে কোম্পানিগুলি আনার পর ঠিকঠাকভাবে আকামা দিতে পারে না, কাজ দিতে পারে না, 3 মাস 6 মাস 1 মাস কাজ থাকলে 3 মাস বসায় রাখে। তো ওই ক্ষেত্রে তো তাদের করার কিছু থাকে না, ওই ক্ষেত্রেও তাদের অবৈধ হতে হয়।
আবার আমাদের বাংলাদেশ থেকে তো এরকম কিছু দালাল আছে যারা হচ্ছে যে শুধু বিদেশে পাঠায়, পাঠানোর পর যে কোনো কোম্পানি রিসিভ করবে কিংবা কোনো ওই রকম কোনো কোম্পানি আছে ওরকম কোনো কিছুই তারা পায় না, তখন এমনিতেই অবৈধ হয়ে যায়। তো এই প্রবাসীদের এই যে সমস্যাটা, এটা নিয়ে যদি কথা না বলে, এটা আমাদের বাংলাদেশটা একটা দিন মানে কোথায় গিয়ে দাঁড়াবে কিংবা বাংলাদেশের পরিস্থিতিটা কতটা খারাপ হতে পারে, এটা কি কারো কোনো আইডিয়া আছে এই সম্পর্কে? আজকে ভাবতে অবাক লাগে যে নতুন প্রজন্মের হাতে বাংলাদেশের স্বপ্ন, অথচ ওই প্রজন্মটাকেই ধ্বংস করতেছে এই অন্ধকার প্রবাস নামে মিথ্যা গল্পাগার। আজকে কি বলবো যে আসলে প্রবাসে আসাটা যে মানুষের কতটা মানে নেশার মতো হয়ে গেছে, এটা আসলে আপনাদেরকে বোঝানোর মতো ভাষা নাই। অধিকাংশ মানুষই আমাকে কমেন্ট করে যে ভাই আমার স্যালারি 1000 বলছে, আমার স্যালারি 1200 বলছে। আরে ভাই, আপনি হিসাব করেন যে 1200 রিয়াল যদি আপনার স্যালারি হয় আপনার কত হবে, বাংলাদেশে আপনি কত টাকা পাঠাতে পারবেন, ওইটা আপনি বাংলাদেশে বসে হিসাব করে তারপর আসেন। 1200 স্যালারি হলে আপনার যদি খাবারের টাকা নিজের হয়, থাকার জায়গাটা কোম্পানি দেয় ঠিক আছে, কিন্তু খাবার যদি আপনার নিজের হয় সেক্ষেত্রে আপনার 400 রিয়াল আপনার খাবার খরচ সহ সব কিছু মিলে আমি কমই ধরলাম 400 রিয়াল, তারপর হচ্ছে আপনার 800 রিয়াল থাকবে। তো 800 রিয়াল যদি আপনার থাকে আপনি বাংলাদেশে 25,000 টাকা পাঠাতে পারবেন। এই 25,000 টাকার জন্য কি আপনার বিদেশে আসার কোনো দরকার আছে? আর আপনারা যেই টাকায় আসেন ওই টাকায় তো প্রশ্নই আসে না, এই যে এত কম স্যালারি তো ওই টাকায় আসার তো কোনো প্রশ্নই আসে না। প্রবাসে আসবেন, একটা ভালো স্যালারি নিয়ে আসেন, যাতে 2 বছর 5 বছর থাকার পর দেশে গিয়ে একটা কিছু করতে পারেন, ওই রকম একটা ভালো একটা কাজে আসেন। প্রবাসে কি আপনি সারা জীবন কাটিয়ে দিবেন যে আপনি সারা জীবন প্রবাসে থাকলেন, প্রবাস থেকে আপনি আপনার পরিবারকে সারা জীবন টাকা পাঠালেন, ওই রকমটা তো না। তো সবাই তো এটাই চিন্তা করেন যে আমি প্রবাসে যাওয়ার পর 2 বছর থাকবো, 2 বছর থাকার পর আমি দেশে গিয়ে একটা কিছু করব। তো আমি আপনাদেরকে বলি যে আপনারা যে ভুলটা করেন, এক হচ্ছে আপনারা বেশি টাকা দিয়ে আসেন, 5 লাখ 6 লাখ 4 লাখ ওই রকম টাকা দিয়ে আসেন। দুই হচ্ছে আপনারা সাপ্লাই কোম্পানিতে আসেন, আর এটা হচ্ছে বাংলাদেশের সিস্টেম হয়ে গেছে, সাপ্লাই ডাইরেক্ট বলে কোনো লাভ নাই। আর 3 নাম্বার হচ্ছে আপনারা কম স্যালারিতে আসেন। আপনারা যে স্যালারিতে আসেন, আপনারা যে চিন্তা করেন যে 2 বছর পর আপনি দেশে গিয়ে বিজনেস করবেন, এটা করবেন ওইটা করবেন, আমি আপনাদেরকে বাস্তব একটা কথা বলি, আপনারা যেভাবে আসতেছেন কিংবা দেশের যে পরিস্থিতি, দালালদের যে সিন্ডিকেট তৈরি করেছে, ওইভাবে যদি আপনারা আসেন, 2 বছর গিয়ে তো আপনি বিজনেস করবেন এটা অনেক দূরের কথা, আপনি 5 বছর পর আপনার দেশে যাবেন, ওই টিকিটের টাকাটা আপনার হবে না।
সেক্ষেত্রে আসলে আমি সবসময় এটা নিয়ে আমি কথা বলবো। আমি জানি না আমার কথাগুলি কোনো কাজে আসবে কি না, কিন্তু একদিন না একদিন এই কথাগুলো অবশ্যই কাজে আসবে। আমি কথা বলবো, এটা নিয়ে আমি কথা বলবো। আর আমি সবাইকে বলবো আপনারা সবাই এটা নিয়ে প্রতিবাদ করেন। দেখেন, সমস্যাটা যদি সমাধান হয়, এটা কি শুধু আমার একার জন্য ভালো হবে? এটা তো আপনাদের জন্যই ভালো হবে। আমি তো প্রবাসী হয়ে গেছি, এখন আমার যা যা হওয়ার আমার কিন্তু হয়ে গেছে। আমি চাই যে আমার মতো আর যাতে অন্য কেউ যাতে সমস্যা না পড়ে। আপনারা বাংলাদেশি হচ্ছে আমার দেশের মানুষ হচ্ছে আমার ভাই। আজকে আপনি সমস্যায় পড়বেন, হয়তোবা আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ না কেউ সমস্যায় পড়বেন। তো সেক্ষেত্রে সবাই মিলে এটা যদি প্রতিবাদ করে এটার সমাধান করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য বিদেশে আসাটা সহজ হয়ে যাবে। আপনাদের বিদেশে আসার পর মানসিক চাপ নিয়ে না, মানসিক শান্তি নিয়ে কাজ করতে পারবেন। আপনারা হয়তোবা ধারণাই করতে পারবেন না যে প্রবাসে আসার পর এই যে এই ঋণের চাপে, এই যে মানুষ 5 থেকে 6 লাখ টাকা দিয়ে আসে, আসার পর যে ঋণের যে একটা চাপ, যে প্রতি মাসে এত টাকা বা দেশে পাঠানো লাগবে, আমি কিভাবে পাঠাবো, আমার তো স্যালারি কম। প্রতিটা মানুষ প্রতিটা মুহূর্তে শুধু মানসিক চাপের মধ্যে থাকে। সে মানে পরিশ্রম তো করে, কিন্তু তার মানসিক যে শান্তি ওইটা নিয়ে কখনো প্রবাসে থাকতে পারে না। এই যে অনেক মানুষ বিভিন্ন ভুল করতেছে, ওই সুইসাইড করতেছে, তারপর হচ্ছে অনেকে অনেক মানে পাগল হয়ে যাচ্ছে। আমি নিজে দেখেছি প্রবাসে পাগল হতে, আমি নিজে দেখেছি, আমি নিজে কথা বলেছি একজনের সাথে। একজন ভাই 7 বছর সৌদি আরবে থাকার পরও সে পাগল হয়ে গেছে। সে বাড়িতে টাকা পয়সা সব কিছুই দিছে, যেটাই হোক, হয়তোবা তার পারিবারিক কোনো সমস্যা ছিল, হয়তোবা তাকে টাকার জন্য বেশি প্রেশার দেওয়া হতো। তো আমি শুধু এটাই চিন্তা করি যে 7 বছর থাকার পরও ওই ব্যক্তিটা পাগল হয়ে গেছে। তো এখন আপনারা বুঝেন যে আপনারা যে স্যালারিতে আসেন ওই স্যালারিতে আসলে আপনারা 2 বছরে কি করতে পারবেন। এই যে আমার কথা, আমি আমার কথা বলি যে আমার হয়তো বা কিছুদিন পর আমার 3 বছর পুরো হবে, আমার কোম্পানি আমাকে ছুটিতে পাঠাতে চায়, কিন্তু আমি ছুটিতে যেতে ইচ্ছুক না। কারণ হচ্ছে যে আমি ছুটিতে যাওয়ার সময় আমি যে কিছু কেনাকাটা করব ওই টাকাটা পর্যন্ত আমার সাথে নাই, কিংবা আমি সেভিং করতে পারি না। কিভাবে করব? আমি যেই টাকা স্যালারি পাই ওই পুরো টাকাটাই আমার ফ্যামিলিতে দিতে হয়, আর ওই ফ্যামিলি মানে প্রতি মাসে পুরো টাকাটাই তাদের সংসারের কাজে লাগে। তো এখন যদি আপনারা এই কম স্যালারিতে আসার পর আপনারা যদি প্রতি মাসে আপনার বাড়িতে যে খরচ ওই খরচটাই চালান, তাহলে 2 বছর 5 বছর যাই জয় বছরে আপনি থাকেন, ওই থাকার পর আপনার দেশে যাওয়ার পর আপনার অবস্থানটা ওই আগের জায়গায় চলে যাবে।
তার থেকে পরিবর্তন কোনো কিছুই হবে না। আর এটা চাইতেও বেশি সমস্যা হয় যে আমাদের বাংলাদেশ থেকে আসা বর্তমানে অধিকাংশ মানুষই বিপদে পড়তেছে, হচ্ছে কাজ পাচ্ছে না, ভালো ভালো স্যালারি পাচ্ছে না, ভালো কোম্পানি পাচ্ছে না। সেক্ষেত্রে আমি সবাইকে বলবো যে আমি জানি আপনারা দেশে কষ্ট করতেছেন, দেশের পরিস্থিতি ভালো না, দেশে ভালো কোনো কাজের ব্যবস্থা নেই। তারপর আমি বলবো যে প্রবাসে আসার ক্ষেত্রে আপনারা যদি ভালো কোনো নিশ্চয়তা নিতে পারেন কিংবা নিশ্চয়তা কেউ দিতে পারে তাহলে প্রবাসে আসেন, আর না হলে আপনারা দেশে আছেন, দেশে কষ্ট করতেছেন, আরও কষ্ট করেন, তারপরও প্রবাসে আসেন না। দেখেন, প্রবাসে আসার পর যদি আপনি বিপদে পড়েন, এক হচ্ছে আপনাকে দেখার মতো কেউ থাকবে না, দ্বিতীয়ত হচ্ছে আপনার বিপদের কারণে আপনার পরিবারের মানে পুরো সংসারটাই এলোমেলো হয়ে যাবে। আপনি যদি এখানে এসে টাকা ইনকাম করে যদি আপনি দেশে না পাঠাতে পারেন, আপনি যদি কাজ না পান, তাহলে এই যে আপনি যেই টাকা দিয়ে আসলেন, প্রতি মাসে যে আপনার একটা কিস্তি দেওয়া লাগে, তারপর হচ্ছে আপনার ঋণ আছে, ওই চাপটা কি শুধু আপনিই নিলেন? আপনি টাকা যদি না পাঠাতে পারেন আপনার ফ্যামিলি তার অংশীদার হয়ে গেল না? তো আমি সবাইকে এটাই বলবো যে দেখেন, শতবার চিন্তা করেন, একটা ভালো সিদ্ধান্ত নেওয়ার জন্য শতবার চিন্তা করেন। যদি আপনার ভালো না মনে হয় তাহলে আপনি যে অবস্থায় আছেন ওই অবস্থায় থাকেন। এখনকার যুগে এই 20,000 25,000 টাকা কামানোর জন্য আমি মনে করি না যে প্রবাসে আসা উচিত। আর সবাইকে বলবো যে এটা নিয়ে আপনারা সবাই আমাদের বাংলাদেশের যত জনগণ আছেন, সাধারণ জনগণ, এই অধিকারটা কিংবা এই সুযোগটা আমি মনে করি শুধু সাধারণ জনগণের জন্যই। যারা ভিআইপি, যারা সিআইপি, তারা কিন্তু দেশ বলেন বিদেশ বলেন সব জায়গায় কিন্তু তারা ভিআইপি মোডেই থাকে, তাদের কিন্তু সব কিছুতেই ভিআইপি ব্যবস্থা থাকে। তো সাধারণ মানুষের জন্য কিন্তু কোনো কিছুই নাই, দেশে বিদেশে কোনো জায়গায় কোনো কিছু নাই। তো আমি মনে করি যে আমার কথাগুলি সাধারণ মানুষের জন্য, দেশের 18 কোটি সাধারণ মানুষের জন্য আমার কথাগুলি, আপনারা সবাই এটা নিয়ে প্রতিবাদ করেন। কালকে আপনিও আসবেন, আজকে যে বিপদে পড়েছে কালকে হয়তো বা আপনার ভাই বিপদে পড়তে পারে, আপনার বন্ধু বিপদে পড়তে পারে। সেক্ষেত্রে সবাই এটা নিয়ে আন্দোলন করে, প্রতিবাদ করে এটার সমাধান করেন, যেন প্রবাসে আসার পর কেউ মানসিক চাপ নিয়ে না, মানসিক শান্তি নিয়ে যাতে কাজ করতে পারে। আর আমি সবাইকে বলবো আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওটি অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আমি চাই এই বিষয়টি নিয়ে আমি যত দূরে গিয়ে যেতে পারি, আপনাদের সাহায্য আমাদের দরকার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।